কতদিন স্কুল যাওনি, আজকে স্কুল যাবে তো?
কখনো উঠে গেছি।
সবার রেডি হয়ে গেছে স্কুলের জন্য, মুখটা শুকনো হয়ে রয়েছে, এতদিন পর স্কুল যাচ্ছে তো ঘুমটা। চলো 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 চলো, আস্তে আস্তে চলো। Hello friends, welcome back to my another video. So friends, আজকে একদম সকাল সকাল চলে এসেছি। কালকে উপোস করেছিলাম, শ্রাবণ মাসের প্রথম সোমবার ছিল। আজকে মানে সকালবেলা ঘুম ভাঙছে না, কিন্তু তাও ভোর 5টার সময় উঠতে হয়েছে। তো 5টার সময় উঠেই আমি একদম রেডি হয়ে গেছি। এখন বাজে 5:30। আর আজকে হচ্ছে জুলাইয়ের 23 তারিখ। তো কিছুদিন আগে, মানে তাও হয়ে গেছে 10-12 দিন আগে থেকে জিয়া লাস্ট গেছিলো স্কুলে। তারপর আর জিয়ার প্রচণ্ড শরীর অসুস্থতার কারণে স্কুল যেতে পারেনি। তো যেহেতু এতদিন কামাই হয়েছে, তো জিয়া আজকে প্রায় কন্টিনিউ টানা 10-12 দিন পর জিয়া আজকে স্কুলে যাবে। তো সেই কারণেই আজকে আবার সকাল সকাল উঠে পড়েছি। একদম উঠতে ইচ্ছা করছিল না, কালকে উপোস করে সারাদিন না খেয়ে শরীরে এনার্জি আর লাগছিল না, কিন্তু উঠতে হলো বাধ্য হয়ে, কারণ মেয়েটার স্কুলের কথাও তো ভাবতে হবে, এতদিন স্কুল যায়নি। তো ওকে আজকে স্কুলে পাঠাবো। তাছাড়াও আর একটা কারণ, ওর ড্রেসটা স্কুল থেকে একটা ড্রেস দিয়েছে, সেই ড্রেসটা প্রচণ্ড বড় হয়ে গেছে। সেই ড্রেসটা ওর লাগে 28টা সাইজ দিয়েছে, 30-32 সাইজ এরকম সাইজ দিয়েছে, তোর গায়ের থেকে তো খুলে যাচ্ছে। তো সেই ড্রেসটার ব্যাপারে একটু কথা বলতে হবে। তো চলো জিয়াকে এখন তুলবো, তুলে ওকে ব্রাশ ট্রাশ করাবো, রেডি করাবো, করিয়ে স্কুলে পাঠাবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। তো যাদের যাদের কাছে ভিডিওটা যাচ্ছে আমার এই নতুন চ্যানেলে, অবশ্যই কিন্তু তারা ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। সো চলো দেখি জিয়াকে এখন ঘুম থেকে তুলে নিই। এই দেখো জিয়া ঘুমাচ্ছে, আহা গো মেয়েটা কাদা হয়ে ঘুমাচ্ছে। আবার এতদিন পর স্কুলে যাবে না, উঠতে কষ্ট হবে ঘুম থেকে। সোনা, এসো না জিয়া, ও জিয়া, স্কুল যাবে তো? জিয়া স্কুল যেতে হবে তো, ওটো যাবে তো? ও জিয়া স্কুল যাবে তো? স্কুল কতদিন স্কুল যাওনি, আজকে স্কুল যাবে তো?
কখনো উঠে গেছি। আমি জানি আমার উঠে গেছে।
সবার সাথে
হ্যাঁ।
চলো স্কুল যেতে হবে, এই সীতাবালার সাথে দেখা হবে, সবার সাথে দেখা হবে, চলো চলো ওটো, ঝপ করে উঠে পড়ো, ঝপ করে উঠে পড়ো। উঠতে চাইছে না, ওটো ঝপ করে উঠে পড়ো, সবার সাথে দেখা হবে, ওটো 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 ওটো, সব বন্ধুর সাথে আজকে দেখা হবে তোমার। আজকে গেলে বলবে কিরে ঐন্দ্রিলা এতদিন আসিসনি কেন? ওটো ওটো।
তাড়াতাড়ি ওঠো। জিয়ারানি ফরফরানি উঠে গেছে গো, জিয়ারানি ফরফরানি উঠে গেছে গো, এখন ব্রাশ করবে।
দেখো জিয়া একদম ঘুমে চোখ খুলতে পারছে না বেচারি। অনেক দিন পর যেহেতু স্কুল যাচ্ছে, প্রায় 10-12 দিন পরে, তো সেই কারণে এতদিন তো 9:30 9:30 অবধি ঘুমিয়েছে, কিন্তু আজকে সকাল সকাল উঠতে হচ্ছে 5:30টার মধ্যে। তো বেচারি ঘুমিয়ে ঘুমিয়েই ব্রাশ করছে, দেখে খারাপও লাগছে, কিন্তু কিছু করার নেই, স্কুলে তো যেতেই হবে। যেহেতু মর্নিং স্কুল, 6টার মধ্যে বাড়ির থেকে বেরোতে হয়, 6টার মধ্যে টোটো চলে আসে, আর 6:30টার মধ্যে স্কুলে ইন করতে হয়। তো সেই কারণে আমি ওকে ঝটপট তুলে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে দিলাম। তো এবার ওর বায়না, ওকে কোলে করে নিয়ে ঘরে যেতে হবে, তো ওকে টপ করে কোলে নিয়ে নিলাম, নিয়ে এবার আমি ওকে ঘরে নিয়ে যাব। তো এবার ওকে আমি ড্রেসটা পরিয়ে দেবো। তো ওদের ড্রেসটা কী বলো তো, ওদের ড্রেসটা হচ্ছে টিউলিপ। যেহেতু সরকারি স্কুল, প্রত্যেকটা স্কুলেই কিন্তু এখন একই ড্রেস, প্রত্যেকটা সরকারি স্কুলে একই ড্রেস টিউলিপ পরতে হয়। তো এই শার্টটার উপরে এখনও ওকে পরতে হবে একটা ফ্রক, হাফ ফ্রক। তো গরমকালে একটু অসুবিধা হয়, বাট শীতকালে অতটা প্রবলেম হয় না, ঠিকই আছে। তো আমি ওকে তাড়াতাড়ি করে ড্রেসটা পরিয়ে দিচ্ছি, কারণ 6টার মধ্যে টোটো চলে আসবে। প্রায় 5:45 বেজে গেছে, কারণ ওকে ঘুম থেকে ডেকে তুলতে তুলতেই অনেক দেরি হয়ে গেছে, উঠতে চাইছিল না, তোমরা তো দেখলেই। তো এবারে আমি ওকে ঝপ করে চুলটা বেঁধে দেবো। আর ও দেখো বেচারি ঘুমে হাই তুলে যাচ্ছে, চোখ বন্ধ করেও চুল বাঁধছে, কন্টিনিউ চোখ বন্ধ করে আছে আর ঘুমে ঢুলছে। তো চুল বাঁধা হয়ে গেছে, আমি ওকে ফিতেটা বেঁধে দেবো। ওদের স্কুলে কী বলতো, ব্লু ড্রেস আর হোয়াইট জামার সঙ্গে ওদের লাল রঙের ফিতে। অ্যাকচুয়ালি ওদের ড্রেসটা ছিল আগে যখন দেখেছি আমরা ছোটোবেলায়, তো লাল রঙের ড্রেস ছিল ওদের, বাট এখন যেহেতু প্রত্যেকটা সরকারি স্কুলে একই ড্রেস করে দিচ্ছে, তো সেই কারণে ড্রেসটা চেঞ্জ হয়ে গেছে, বাট ফিতেটা ওদের লাল রয়েই গেছে। তো দেখো খুব সুন্দর করে আমি চুলটা বেঁধে চুলে ফিতে দিয়ে ফুল করে দিলাম। তো এরপর আর একটা চুল বাঁধবো, কিন্তু দেখো ঘুমে কীরকম ঢুলছে, দেখো সমানে ঘুমে ঢুলেই যাচ্ছে, ঝুলেই যাচ্ছে, ঝুলে যাচ্ছে। আমি ওকে চুল বাঁধছি আর ও ঝুলেই যাচ্ছে। আমি ওকে যত বলছি সোনা তুই ঝুলিস না, ঝুলিস না, ঘুমে ঢুলিস না, আমার চুল বাঁধতে অসুবিধা হচ্ছে, ফিতে বাঁধতে অসুবিধা হচ্ছে, কিন্তু ও তো বসে বসে ঘুমিয়েই পড়েছে। আর দেখেও মায়া লাগছে, মুখটা দেখো আহা গো, কিন্তু কী করবো, মায়া করে লাভ নেই, আগে পড়াশোনাটা তো করতেই হবে।
মা,
পড়ে যাস না পেছন দিকে উল্টে।
চাদরটা দাও না।
দিচ্ছি, চল শুয়ে পড়িস না জানো, পাখা বন্ধ করে দিচ্ছি, দাঁড়া।
তুমি চাদরটা দাও, চাদর দাও তো দিতে পারো, চাদরটা কেন দিচ্ছ না আগে বলো।
তো জিয়ার চুল বাঁধা হয়ে গেছে, ড্রেস পরাও হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এবার ওকে আমি একটুখানি ছাতু খাইয়ে দেবো। তো আমি ছাতু গুলে নিয়ে এসেছি গ্লাসে করে। ও যখন স্কুলে যায় প্রত্যেক দিন সকালে আমি ওকে একটু ছাতু খেয়ে পাঠাই, কারণ ছাতু খাইয়ে পাঠালে কি হয়, পেটটা একটু ভার থাকে, কারণ 9:30 অবধি স্কুলে থাকে। ওদের স্কুলে ভাত খাওয়ায়, মিড ডে মিলের ব্যবস্থা আছে ওদের স্কুলে, মানে টিফিন অ্যালাউ নেই, কোনো বাচ্চা টিফিন আনতে পারবে না। প্রত্যেকটা বাচ্চাকে মিড ডে মিল খেতে হয়। এমন হয় না যে বাড়িতে গার্জিয়ানরা টিফিন পাঠায় বাচ্চাকে মিড ডে মিল খেতে দেয় না, বাট ওদের স্কুলে সেই নিয়ম নেই, মিড ডে মিল মানে কনফার্ম খেতেই হবে। তো সেই কারণে 8টা 8:30টায় ভাত খাওয়ায় বলে আমি সকালবেলা একটু হালকা ছাতু খাইয়ে পাঠাই, কারণ খালি পেটে তো বাচ্চাকে মানে পাঠানো যায় না। তো একটু ছাতু খাইয়ে দিলাম আর ওকে একটু মুজো পরিয়ে দিলাম। আর এবার জুতোটাও পরাবো, মুজো জুতো সব কিছু পরানো হয়ে গেল। এবার পরিয়ে দেবো আই কার্ডটা। সো দেখো জিয়া কিন্তু একদম পুরো রেডি হয়ে গেছে, I card পরে, মুজো জুতো পরে, ড্রেস পরে। অনেক দিন পরে ও মনে মনে ভাবছে যেতেও ইচ্ছা করছে না, কিন্তু মা তো জোর করে পাঠাবে। আর শীত করছে বলে কান্না করছে, বলছে আমার শীত করছে, আমাকে চাদর গায়ে দাও। সো দেখো জিয়া রেডি হয়ে গেছে একদম পুরোপুরি প্রপার রেডি। আর আমি তো আগে রেডি হয়েই নিয়েছি, না হলে হয় না, টাইমের মধ্যে হওয়া যায় না।
তো ফ্রেন্ডস দেখো জিয়া রেডি হয়ে গেছে স্কুলের জন্য, মুখটা শুকনো হয়ে রয়েছে, এতদিন পর স্কুল যাচ্ছে তো ঘুমটা ছাড়ছিল না, আবার বলছে শীত করছে। দেখো কেমন লাগছে জিয়াকে স্কুল ড্রেসে, কমেন্টে জানিও। কি হয়েছে, এখনো শীত করছে? নাটক
সত্যি।
কনকন করে কাঁপছিস শীতে? হ্যাঁ চল টোটোওয়ালা চলে আসবে। এই মেঘ করেছে, ইস বৃষ্টিটা যদি একটু আগে থেকে হতো ভালো তো, জিয়ার স্কুল যেতে হতো না, তাই না সোনা? হ্যাঁ তাই তো। চলে আসছে টোটো, দেখেছিস মুখটা এরকম করে এতদিন পর মুখটা, এ দেখ নতুন ড্রেস পরেছে সবাই। আহা জিয়াকে গিয়ে তোদের সীতাবালার ড্রেস গায়ে হয়েছে তোর?
তো আমরা বসে পড়েছি টোটোতে, জিয়া আমার কোলে বসেছে, কারণ জিয়ার জায়গাটাতেই আমি বসি, ওকে আমি আমার কোলে নিয়ে যাই, কারণ প্রত্যেকটা সিটের বাচ্চা রয়েছে। তো টোটোটা পুরোটাই ভর্তি থাকে, সামনের সিটেও একটা বাচ্চা বসে, টোটাল যায় হচ্ছে 7টা বাচ্চা। তো আমি একজন 8টা, আমি তো বাচ্চা নই, বাট আমি জিয়ার সঙ্গে যাই, ও বায়না করে বলে, কোনো বাচ্চার গার্জেন যায় না, কিন্তু আমাকে যেতে হয় ওর একটু বায়নাটা মেটানোর জন্য। আর দেখো জিয়া এখানে এতদিন পর স্কুল যাচ্ছে বলে একটু হাসু হাসু করছে, লজ্জাও পাচ্ছে। তো ফাইনালি আমরা জিয়ার স্কুলে চলে এসেছি, বাট স্কুলের সামনে অনেক ভিড়, মনে হচ্ছে এখনও গেটটা খোলেনি দেখো। তো সেই কারণে গার্জেনদের ভিড় প্লাস স্টুডেন্টের ভিড়, অনেক ভিড় জমেছে। আর এটা হচ্ছে জিয়াদের স্কুল, উপরেটা দেখো কাশীশ্বরী পাঠশালা, এটা হচ্ছে সকালের সেকশান, আর উষাঙ্গিনী বালিকা বিদ্যালয়টা হচ্ছে বেলার সেকশান, মানে 5 to 12। তো দেখো স্কুলের সামনে কত ভিড়, আজকে একটুখানি দরজাটা খুলতে লেট হচ্ছে, এতক্ষণে তো গেট খুলে যায়। সো ফাইনালি গেটটা খুলে দিয়েছে, আর সব বাচ্চারা দেখো কত হুড়মুড় করে তাড়াহুড়ো করে ঢুকছে। গার্জেনদের গেটের ভিতরে অ্যালাউ নেই, কিন্তু যেহেতু একসঙ্গে এত বাচ্চা তাড়াহুড়ো করে ঢুকছে, যদি বাই চান্স পড়ে যায়, তো সেই কারণে আমি একটু ওকে গেট অবধি এগিয়ে দিচ্ছি।
তারপর সাবধানে যাবে, দুষ্টুমি করবে না, ফেরার সময় আসবো। হ্যাঁ
মা তুমি নিতে আসবে?
বল, তুই আমার সাথে কথা বলবো না।
মা তুমি নিতে আসবে?
তো ভেতরের গেটটাও খুলে দিয়েছে, এই গেটটা অবধি গার্জেনদের অ্যালাউ থাকে, এরপরে অ্যালাউ থাকে না গার্জেনদের, যে গেটেই ছেড়ে দিতে হবে, তারপর বাচ্চা নিজের মতো নিজে যাবে, নাহলে শিখবে কী করে। আর একটা গার্জেনকে দেখে তো বাকি গার্জেনরাও ঢুকবে। বাট জিয়া বায়না করছিল বলে ওকে একটু ভেতর অবধি আমি এগিয়ে দিয়েছি, কিন্তু শুনছে না। তো আমি সেই কারণে ভিতর অবধি গেলাম, আর বেশি যেতে পারলাম না। তো জিয়াকে এই গেট অবধি ছেড়ে দিয়ে আমি এখন চলে যাব বাড়িতে।
সো ফ্রেন্ডস, আমি তো জিয়াকে স্কুলে দিয়ে বাড়িতে চলে এসেছি। স্কুলের ভিতর হয়তো ক্যামেরাটা ইউজ করা ঠিক না কিনা আমি জানি না, আমি তো মোবাইল দিয়ে ভিডিও করেছি। তো যাই হোক, গার্জেনদের ভিতরে অ্যালাউ নেই, বাচ্চাদের গেটের সামনে ছেড়ে দিয়েই চলে আসতে হয়। কিন্তু জিয়া বায়না করছিল বলে আমি আজকে আরও দু তিনজন গার্জেন ঢুকেছিল, তো সেই কারণে আমি আজকে জিয়াকে একদম পেয়ার লাইন অবধি ছেড়ে দিয়েই এসছি। কারণ সব দেরি করে গেট খুলেছে, সব হুড়মুড় করে ঢুকছিল, তো সেই কারণে আমি ওকে ধরে ধরে আস্তে আস্তে ভিতরে ঢুকিয়ে এসেছি। কারণ ও এতদিন পর যাচ্ছে, বায়নাও করছিল। তো ফেরার সময় স্যারকে একটুখানি বলে আসলাম, চিঠি দিয়ে পাঠিয়েছি যেহেতু এতদিন পরে যাচ্ছে, বাট তবুও ফেরার সময় স্যারকে একবার বললাম, ওদের যে ক্লাস টিচার, যে আসতে পারেনি শরীর খারাপ ছিল বলে। আর ওকে একটা ড্রেস দিয়েছে স্কুল থেকে, প্রচণ্ড বড় হচ্ছে, বলছে ওটা কাটিয়ে ছোটো করে নিতে হবে, ওটা চেঞ্জ হবে না, কারণ এটা যদি রিটার্ন পাঠানো হয় কবে আসবে তার ঠিক নেই। সো যাই হোক, ওকে স্কুলে টুলে দিয়ে আমি বাড়ি চলে আসলাম। তো এবার আমার ঘর দুয়ার তো সব দেখো অগোছালো, কী অবস্থা, কিচ্ছু গোছানো হয়নি, জল টল কিচ্ছু ভরা হয়নি। তো আমি এখন একটু ঘরের কাজ করে নেব, ঠিক আছে। আর জিয়ার তো আস্তে আস্তে 9:30, সো আমি একটু ঘরের কাজ টাজ করে নিই। এখন রাখছি, কাজ টাজ করে আমি আবার আসছি। খাবারগুলো বসে। তো জিয়া চলে এসছে স্কুল থেকে, এই দেখো এখন 9:30, 9:45 বাজে, একা একা মুজো খুলছে দেখো। তাই তো সোনা, তুই নিচে বসে মুজো খুলছিস? তাকা একবার তাকা।
না,
ওটো আজকে স্যার কিছু বলেছিল স্কুলে? চিঠি নিয়ে গেছিলে? চিঠি দিয়েছিলে স্যারকে?
স্যার আমাকে বলেছে এই পেজটা হবে না, পুরো অঙ্ক খাতা সাদা পেজে আনতে হবে কাল।
চিঠি লিখে সাদা খেতে আনতে হবে, চিঠি লিখে সাদা পেজে আনতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে, কালকে সাদা পেজে লিখে পাঠাবো। জিয়া চুলগুলো কিন্তু ভালোই বড় বড় হয়েছে জিয়া, দেখ একবার আয়না দিয়ে।
হয়নি।
ওঠ সোনা ওঠ, দেখো চুলগুলো কত বড় বড় হয়েছে জিয়ার।
না।
আর পেরোনা কেমন চুল বেঁধে যায়, টিক্কি। দেখো জিয়ার চুলগুলো কত বড় হয়েছে, দেখো চুলটা একটু নাড়া শোনা, একটু নাড়া। ইয়ে দেখো জিয়া চুল নাড়াচ্ছে, সব টেনে টেনে খুলছে এখন জিয়া। একা একা জামা খুলবে এখন। খোলো দেখি কেমন খুলতে পারো একা একা জামা, তা চেনটা খুলে দিই। ও মা, জিয়া ড্রেসটা বলেছে স্কুলে ইয়ে করে দিতে, একটু খাপিয়ে নিতে বলেছে, ওটা আর পাল্টানো যাবে না। ইয়ে, ধরো টেনে খোলো। না পেরোনা ওদের ইশিতাওয়ালা, পেরোনা ওদের সবার গায়ে ঠিক হয়েছে ড্রেস, জানো।
না ঈশিতা বালা জিয়ার থেকেও নাটা,
নাটা না
জিয়ার থেকে তোর থেকে ঈশিতা বালা নাটা।
সুটকে।
তুমি কি মোটা? খোলো তাড়াতাড়ি। জিয়া চলে এসছে, আমারও কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে, বিছানা ফিছানা সব গোছানো হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়ে গেছিলাম, আমি একটু রেস্ট নিচ্ছিলাম। আর দেখো জিয়া একা একা জামা খোলাও শিখে গেছে, দেখেছো? বাবা সব ছুঁড়ে ছুঁড়ে ফেলছে, দেখো চলে গেল বিছানায়। এ কি অবস্থা? হ্যাঁ রে, হ্যাঁ এসেই বডি ফেলে দিয়েছে বিছানায়, দেখো ওরা আলামালা হয়ে গেছে। শুরু বলো,
বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও।
সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা এই অবধি। তো এখন আমার আর কিছু কাজ বাকি আছে, একটু সেগুলো কমপ্লিট করে স্নান করে আগে পুজো দেবো, কারণ আমি এখনও কিছু খেতে পারিনি যেহেতু কালকে উপোস ছিলাম। সো অবশ্যই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে, যাদের যাদের কাছে ভিডিওটা যাচ্ছে অবশ্যই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, অনেক অনেক শেয়ার করে দিও, লাইক করে দিও, আর আমার আজ আর ভিডিওগুলো কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। সো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।